আমি Amar barandar tober গাছে থানকুনি পাতা হয়েছিল, সেখান থেকে তুলে পাতাগুলো ধুয়ে ভালোভাবে এরকম কুচি কুচি করে নিয়েছি যতটুকু সম্ভব। এখানে নিয়েছি পেঁয়াজ, একটু রসুন, কাঁচামরিচ, আর দিব দুটো শুকনো মরিচ, লবণ আর সরিষার তেল। এটা দিয়ে আমি হাতে ভালোভাবে মেখে নেব। আমার ভিডিওতে আরেকটি থানকুনি পাতার ভর্তা আছে, সেটা ব্লেন্ডার করে বাগার দিয়ে ভুনা করেছিলাম। দুভাবেই খেতে খুব ভালো লাগে আর এটা পেটের জন্য খুবই উপকার। ঔষধি গুণে ভরা এই থানকুনি পাতা।